হাতে কি থাকবে? কুড়াল থাকবে। তাহলে কুড়ালটা এইরকম করে ধরবে, ধরবে তো? এখানে যেহেতু কুড়াল নেই, তোকে ভাবতে হবে যে আমার হাতে একটা কুড়াল আছে। তাহলে কুড়ালটা এরকম করে ধরবে, ঠিক আছে? তো কুড়ালটা এরকম করে ধরবে, তারপরে এই নাচতে নাচতে যাবে, দেখবে, এদিকে দেখবে, ওদিকে দেখবে, সব গাছ আছে, কিন্তু আরো গাছ আছে, ঠিক আছে?
সব গাছ আছে, মানুষ দাঁড়িয়ে আছে, মানুষ কিন্তু আছে।
দেখবে, এই গাছটা দেখবে, সেই গাছটা দেখবে, এটা দেখবে, দেখতে দেখতে একটা গাছকে পছন্দ হলো, যে গাছটা মোটা, মোটা সোটা গাছে বেশ, যেখানে কাঠটা ভালো পাওয়া যাবে, হ্যাঁ, সেরকম একটা গাছকে দেখবে, দেখে ধর ও সেই গাছ, ঠিক আছে? তারপরে ঘুরে ঘুরে বলবে, কিছু কথা বললো, বলে বলে তারপরে গাছটাকে কাটতে যাবে, ঠিক আছে? তো তাহলে কাঠুরিয়া বলছে, আমি টাকডুম টাকডুম বাজাই, বাজাই আমার বগল, এটা কাটলে অনেক কাঠ, কমবে অনেক ধকল।
এই যে বগল বাজিয়ে তো আমরা, হ্যাঁ, এই জিনিসটা কর, ঠিক কর, মুখে বল, আমি টাকডুম টাকডুম বাজাই, আমি টাকডুম টাকডুম কর, এরকম কর, এরকম কর, নাচ নাচ, এই যে টাকডুম টাকডুম বাজাই, বাজাই আমার বগল।
বল যেমন না,
এক হাতে কোথায় আছে,
এটা কাটলে অনেক কাঠ, কমবে অনেক ধকল। বল বল,
এটা কাটলে কমবে আর
এই কথা বলবি না।
এটা কাটলে অনেক কাঠ,
এটা কাটলে অনেকবার।
কমবে অনেক ধকল। ধকল মানে ধকল মানে পরিশ্রম, তাই তো? কিন্তু ছন্দ মেলানোর জন্য এটা করা, এই এই শব্দটা ব্যবহার করা হয়েছে। তাহলে বল।